আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমরা প্রতিনিয়ত যে ইংরেজি বাক্যগুলো কথা বলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি এরকম 20টি ডায়লগ। চলুন দেখে নেওয়া যাক। হোয়াটস আপ, কি খবর? ক্যারি অন, চালিয়ে যাও। My goodness, এ কি? ও নো, এ হতে পারে না। I am at a loss, কি বলবো ভেবে পাচ্ছি না। I am at a loss, কি বলবো ভেবে পাচ্ছি না। ও কাম অন, একটু বুঝতে চেষ্টা করো। যখন কাউকে আমরা বলবো কাম অন, তার মানে বোঝাচ্ছি বুঝতে চেষ্টা করো। কাম অন বেবি, বেবি একটু বুঝতে চেষ্টা করো। What about you, তোমার খবর কি? What about you, তোমার খবর কি? যখন কাউকে প্রতি উত্তর দিতে হয়, উনি আমাকে জিজ্ঞাসা করলো how are you, তখন আমি বলতে পারি I am great, I am fine, I am so so, অথবা বলতে পারি I am simply going on, আমি মোটামুটি আছি বা কোনোরকম আছি। আর প্রতি উত্তরে যখন আমরা কাউকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবো যে আপনি কেমন আছেন, what about you, তার মানে তোমার খবর কি। এটাও বলা যায় কেউ যদি জিজ্ঞাসা করে how are you, তখন আমি বলতে পারি I am simply going on, আমি মোটামুটি আছি। I am simply going on, আমি মোটামুটি আছি। টক সেন্স, চিন্তা করে কথা বলো। Okay fine, next step. যখন কাউকে দেখে আমরা মুগ্ধ হই বা কাউকে ভালো লাগে তখন এই বাক্যটি বলতে পারি, এই অসাধারণ একটি বাক্য বলতে পারি, I am fond of you, তোমাকে আমার ভালো লাগে। I am fond of you, তোমাকে আমার ভালো লাগে, এই বাক্যটি বলতে পারি। I am impressed to see you, আমি তোমাকে দেখে মুগ্ধ হলাম। যখন কাউকে বা কারো কাজ দেখে আমরা মুগ্ধ হই তখন এটা বলতে পারি I am impressed to see you, আমি তোমাকে দেখে মুগ্ধ হলাম। আর এটাও বলতে পারি I am impressed to see your work, আমি তোমার কাজ দেখে মুগ্ধ হলাম। অথবা বলতে পারি I am impressed to see your laugh, আমি তোমার হাসি দেখে মুগ্ধ হলাম। Then I shall make you mine, আমি তোমাকে আমার করে নিব। খুব সুন্দর একটি ইংরেজি বাক্য, I shall make you mine, আমি তোমাকে আমার করে নিব। এটা আমরা বলতে পারি কথা বলার ক্ষেত্রে।
I am looking forward to seeing you. আমি তোমার পথপানে চেয়ে আছি। I am looking forward to seeing you. আমি তোমার পথপানে চেয়ে আছি। Let's go next step. It has been nice having you. আপনাকে পেয়ে ভালো লাগছিল। যখন কারোর সাথে সাক্ষাৎ হওয়ার পর কোনো মেসেজ করি অথবা ফোন করি, তখন এই কথাটি আমরা বলতে পারি, It has been nice having you. আপনাকে পেয়ে ভালো লাগছিল। কেউ যদি আমাকে বলে how are you, আপনি কেমন আছেন, তখন এই উত্তরটা দিতে পারেন জাস্ট টিল I live. এই আর কি একরকম বেঁচে আছি। জাস্ট টিল I live, এই আর কি একরকম বেঁচে আছি। আচ্ছা, কেউ যখন আমরা রাগ করে বলি আমাকে গালি দিচ্ছ কেন বা গালি দিচ্ছেন কেন, তখন এই বাক্যটি বলতে পারি why you call me names, why you call me names, আমাকে গালি দিচ্ছ কেন। দেন এটা বলতে পারি, যখন আমরা রাগান্বিত হয়ে কাউকে কিছু বলি, এটা বলতে পারি যে বলি না যে আপনি কোন লাট সাহেবের ছেলে বা বাচ্চা। What the hell are you, তুমি কোন লাট সাহেবের বাচ্চা অথবা আপনি কোন লাট সাহেবের বাচ্চা। What the hell are you, তুমি কোন লাট সাহেবের বাচ্চা। দেন এটা হলো what the hell are you doing. আমরা অনেকেই কথা বলার মাঝে বলি কি গুড়ার ডিম করছো, এটার অর্থ হলো what the hell are you doing, কি গুড়ার ডিম করছো। এটা আমার ইংরেজি স্পোকেনের দ্বিতীয় স্টেপ। প্রতিনিয়তই এই ধরনের প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য।